শ্মশান দখল করে মার্কেট এবং ফ্ল্যাট তৈরি করে বিক্রির অভিযোগ অভিযোগ পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার কালীচরণপুর গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর এলাকায়। জানা গিয়েছে, কালীচরণপুর গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতে বিষ্ণুপুর দুইয়ের ষোলো শতকের একটি জমির ওপর শ্মশান ছিল। কুড়ি বছর আগেও এই শ্মশানে গরিবদের দাহ করা হতো, এমনই বক্তব্য স্থানীয়দের। কিন্তু সেই শ্মশানটি বর্তমানে আর নেই। শ্মশানের ওপর তৈরি হয়েছে একটি মার্কেট। অভিযোগ, মার্কেটটি তৈরি হয়েছিল সিপিএম এর আমলে দু হাজার আট সালে ষোলোটি দোকান দিয়ে। তারপর প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত প্রধান তরুণ ঘোষ, বর্তমানে তৃণমূল প্রধান পুনাম মান্নার পরিবারকে নিরানব্বই বছর লিজে দেয় মাত্র পঁয়তাল্লিশশো টাকার বিনিময়ে, এমনটাই জানা গিয়েছে। অভিযোগ, এরপর বর্তমান প্রধান পুনাম মান্নার স্বামী সুশান্ত জানা মার্কেটের ওপরের অংশ দখল করে আরও নতুন দোকান এবং একটি ফ্ল্যাট তৈরি করে ভাড়া দেয় এবং বেশ কয়েকটি দোকান তৈরি করে লক্ষ লক্ষ টাকায় বিক্রিও করে, এমনই বিস্ফোরক অভিযোগ করেন জেলা পরিষদের সদস্য চিত্ত কারার। ইতিমধ্যে জেলা পরিষদের সদস্যের তরফ থেকে প্রাক্তন পঞ্চায়েত প্রধান এবং বর্তমান পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে এবং বিএলআরও অফিসে। পাশাপাশি সাতগাছিয়ার বিধায়ক মোহন নস্করের তরফ থেকেও বলা হয়েছে পুরোটাই কারচুপি হয়েছে এবং এর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনের তরফ থেকে।
এই জায়গাটার নাম কি?
উত্তর গোবিন্দপুর
আর এই যে আপনার পিছনে যে জায়গাটা, এটা একটা সময় কি ছিল?
শ্মশান ছিল।
আপনারা দেখেছেন যে এখানে মরা পুঁততে দেখেছেন,
হ্যাঁ, মরাপুর তো বাচ্চা ছেলে মরে গেলে পোতা হতো।
মানে গরিবদের মূলত এখানে।
হুম, গরিবদের মরা এখানে পোতা হতো।
এই মার্কেটটা কে তৈরি করলো?
সৌগত সিপিএম এর প্রধান সৌগত মোল্লা,
তারপরে এর উপরে ফ্ল্যাট,
তারপর টুকাইবাবু নিয়েছে, তরুণ ঘোষ প্রধানের আমলে টুকাইবাবু লিজে নিয়ে নেয়।
টুকাইটাকে
এখন বর্তমানে যে প্রধান আছে তার স্বামী
তার স্বামী। আচ্ছা, এইগুলো কত টাকা করে বিক্রি হয়েছে তবে এই দোকানগুলো?
সাত লাখ আট লাখ
সাত লাখ আট লাখ। আপনার কোনো মনে প্রশ্ন জাগেনি যেটা সরকারি জমি কীরকমভাবে মার্কেট হলো?
নেতাদের ক্ষমতার।
এক নম্বর খতিয়ানে শ্মশান। তা সেখানে প্রথমে দু হাজার আট সালে আপনার সিপিএমের প্রধান শওকত মোল্লা ষোলোখানা ঘর তৈরি করেছিল এবং ষোলোখানা ঘর তৈরি করে সেই ঘর ভাড়া দিয়েছিল। তারপরে দেখলাম যে দু হাজার নয় সালে আপনার তরুণ ঘোষ তিনি প্রধান হয়েছিলেন,
কোন দলে?
তিনি তৃণমূল কংগ্রেসের প্রধান ছিলেন এবং তিনি ওই জমিটা তার শাশুড়ির নামে ওই জমিটা নিরানব্বই বছরের লিজ নেয় এবং লিজ নেওয়ার পরে তিনি ঘর তৈরি করেন। সাড়ে চার হাজার টাকা ভাড়ার বিনিময়ে পঞ্চায়েতে একটা চুক্তিপত্র হয়, সেখানে দেখলাম যে সাড়ে চার হাজার টাকা ভাড়ার বিনিময়ে ওই জায়গাটা তাকে নিরানব্বই বছর লিজ দেয়।
গোবিন্দপুর মৌজায় ষোলো শতক জায়গা আজও সেটা শ্মশান হিসেবে রেকর্ড আছে। পঞ্চায়েত তারা ডেভেলপমেন্টের কাজ করেছিল, তারা সেখানে দোকান টোকান করে ভাড়া টাড়া দিয়েছিল, ভাড়া করে তারা পঞ্চায়েতের ওন ফান্ডে রেখে সেখান থেকে উন্নয়নমূলক কাজকর্মগুলো করত। সেটা পথের পদ্ধতি মেনে হয়তো হয়নি, কিন্তু সরকারি জমি কালেক্টর বাহাদুরের নামে সমস্ত সম্পত্তি এক নম্বর খতিয়ান, সেখান থেকে গ্রাম পঞ্চায়েত তারা ডেভেলপ করে তারা কাজকর্ম করত। এটা পদ্ধতি মেনে না হলেও তবুও কিছুটা ঠিক ছিল যে তারা সরকারিভাবে তাকে দেখভাল করছে এবং উন্নয়নমূলক কাজকর্ম করছে। এখান থেকে যেটা গ্রাম পঞ্চায়েত করেছে এটা নিয়ম মেনে করেনি বলেই আমার মনে হয়েছে। হুম, এটা এ নিয়ে আমি এডিএম সাহেবের সাথে কথা বলেছি, এডিএম এলআর সাহেবও বলেছেন একমত যে এটা পদ্ধতি মেনে হয়নি।